অচল মানুষটিকে আমি প্রথমে 100 টাকা সহযোগিতা করলাম, এবার আপনারা। আসসালামু আলাইকুম। ভালো আছেন নি আপনি? আপনার শরীরটা কি ভালো না খারাপ? শরীর খারাপ? শরীরে কি সমস্যা? প্রিয় দর্শক, আসলে উনি স্ট্রোক করছে, স্ট্রোকের কারণে কথা বলতে পারে না। আমি দেখাচ্ছি এই লোকটার এই যে অ্যাক্সিডেন্টে একটা পা, এই যে অ্যাক্সিডেন্টে এই মানুষটার পাটা নষ্ট হয়ে গেছে, স্ট্রোক করছে, কথা বলতে পারে না ভালোভাবে, আর পাটা অচল হয়ে গেছে, এখন একেবারেই বেকার। স্ট্রোক করার কারণে একেবারেই বেকার। আমি এলাকাবাসী বা ওনার আশেপাশে যারা থাকেন, বিত্তবান যে সকল ভাইরা আছে, আসলে আমরা অনেকেই অভাবে থাকি, যাই থাকি না কেন, না খেতে পারলেও একটা মানুষের কাছে সাহায্য চাইতে কিন্তু লজ্জা লাগে। কিন্তু আমরা যদি অভাবী মানুষদের নিজ থেকে সাহায্য করি, তাহলে সে মানুষটা একটু আনন্দ পায় বা ভালো লাগে। অনেক মানুষই লজ্জার কারণে সাহায্য চাইতে পারে না। আপনার নাম কি? উসমান গনি। বাড়ি? লোকটা অক্ষম, অ্যাক্সিডেন্টে পা হারিয়েছে, আরেকটা পা স্ট্রোকে অচল। আপনারা চেষ্টা করবেন ওনাকে সহযোগিতা করতে। সকালবেলা 100 টাকা দিলাম, আপনি খুশি হয়েছেন নে? আচ্ছা, আমি যেমনি করে সহযোগিতা করছি, আপনারাও সহযোগিতা করবেন। আমি ওনার ফোন নাম্বারটা দিচ্ছি। ওনার ফোন নাম্বার 01887227483। নাম্বারটা পেলেন, এটা নগদ নাম্বার। আপনারা বিত্তবান যারা আছেন, যেহেতু মানুষটা পঙ্গু, সহযোগিতা করলে আল্লাহ খুশি হবে, দান আপনার বরকত বাড়িয়ে দেবে। মানবিক লিটন ভাই, সরাইল কালীকচ্ছ থেকে বলছি, আল্লাহ হাফেজ।